হ্যাঁ, আবার কমেন্টে দেখবেন আপনার জামাই কি ঘর জামাই, যার চরিত্র শেষ তার সব শেষ, তার কিচ্ছুই নাই। আমার ওর সাথে মাত্র এক মাসের পরিচয়, আমরা বিয়ে করছি। প্রথম ভিডিও প্রথম ভিডিও আমি আমার জামাইকে নিয়ে দিছি, ওই ভিডিওটাই ভাইরাল হয়েছে।
হ্যাঁ, মিলিয়ন হয়ে যায়।
শাশুড়ির সাথে কিছু দিলে মিলিয়ন হয়ে যায়, হ্যাঁ বাচ্চার সাথে দিলে মিলিয়ন ভিউ হয়ে যায়।
সো তোমার
আমি রিক্সা দিয়ে যাচ্ছি, পাশ দিয়ে বাইকে কতগুলো ছেলে এসে বলতো ওইভাবে করে, বাসায় ডাকো বাসায় ডাকো। মানে টিচিং প্রফেশনটা না খুব সস্তা করে ফেলেছে মানুষ। আমরা ইসলামে কিন্তু দুইটা তিনটা বিয়ে জায়েজ আছে। ভিউর জন্য আমি আরেকটা বিয়ে আমার জামাইকে দিয়ে দিব, আমার জামাই করবে, এইগুলা ভাই আমি হ্যান্ডসাম ছেলে পছন্দ করি।
কিন্তু ওইটা তো তোমার কো আর্টিস্ট। হুম
একটা হাজবেন্ড যদি সাপোর্ট না করে, আমার হাজবেন্ড সাপোর্ট না করলে আমি এখানে আসতে পারতাম না।
হুম হ্যালো এভরিওয়ান, আমি রিদি, আবারও চলে আসলাম আমার শো সিক্রেট টক উইথ রিদিতে অ্যানাদার গেস্ট নিয়ে। অ্যান্ড আজকে আমার যে গেস্ট এত সুন্দর একটা আপু, এন্ড আপনারা সবাই ওনাকে ক্রেজি মাম্মি হিসাবে চিনেন। কিন্তু আপু, তোমার এক্স্যাক্টলি তোমার নাম কি? এটা কি সব তোমার ভিউ ভিউয়ার্স যারা আছে বা ফলোয়ার তারা কি জানে?
না, সবাই জানে না। ওই আমাকে দেখা হলে আপু আপনি ক্রেজি মমি না, এই আমার আসল নাম যদি জিজ্ঞেস করেন ওরা কেউ বলতে পারবেন না।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি কি তোমার নাম?
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস Juthi.
হ্যাঁ
আর এটার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আমি যদি আমি তো চট্টগ্রামে থাকি, সো ওখানে মানুষরা খুব সুন্দর করে Juthi বলতে পারে না, ওরা বলে কি জ্যোতি, এই জ্যোতি এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
তো এখন আমি না নিজেকে নিজের নাম দিয়ে দিছি জ্যোতি। কেউ যদি জিজ্ঞেস করে, চিটাগাং মানুষ যদি জিজ্ঞেস করে বলি জ্যোতি, আর যদি বাইরের ডিস্ট্রিক্টে জিজ্ঞেস করে তাহলে সুন্দর করে বলি আমার নাম Juthi.
হ্যাঁ হ্যাঁ, Juthi. তো আর চিটাগং কি মানে বাইবর্ন নাকি হচ্ছে বিয়ের পরে আসা?
না না না, বাই বোর্ন আমি চট্টগ্রামে।
মানে তার ভাইয়ের সাথে কি পরিচয়, কি প্রেমের সম্পর্ক, মানে কি মানে লাভ ম্যারেজ কি চিটাগংই?
হ্যাঁ হ্যাঁ, চিটাগাংই লাভ ম্যারেজ। ওটা হচ্ছে ফেসবুকে।
ফেসবুকে?
হ্যাঁ, এটা বল এটা আমি কখনো বলিনি, জাস্ট আপনাকে এটা বলা হবে কারণ এটা না অনেকে জানতে চায়।
হ্যাঁ,
আমার ওর সাথে মাত্র এক মাসে পরিচয়, আমরা বিয়ে করছি।
মানে জাস্ট এক মাসে ফেসবুকে কথা হয়েছে, দেন বিয়ে করে ফেলছো।
একদম, হ্যাঁ একদম বিয়ে এক মাস পরে, মানে আমার ওর সাথে ডিসেম্বরে পরিচয়, না জানুয়ারির ফার্স্টে পরিচয়, ফেব্রুয়ারিতে বিয়ে।
হ্যাঁ, ওকে। সো কয় বছরের রিলেশন?
এক মাস।
না না, এখন কত বছর সংসার?
ও আচ্ছা, এখন সংসার হচ্ছে হয়ে গেল তো পাঁচ বছর।
পাঁচ বছর। একটা মানুষের এক মাসের পরিচয় বিয়ে হয়ে পাঁচ বছর হয়েছে, তাহলে তোমার অনেক ধৈর্য আছে।
হুম, পাঁচ বছর সংসার। <chuckles> আমার জামাই অনেক ধৈর্য আছে।
আচ্ছা, এই যে কন্টেন্ট ক্রিয়েট করতেছো বা কন্টেন্ট ক্রিয়েটার ক্রেজি মাম্মি যে তোমার যে পেজটা, এটা কিভাবে মানে স্টার্ট করলা কিভাবে?
হুম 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 হুম
মানে হঠাৎ করে নাকি প্ল্যান করে যে না আমি একটু সবাই ব্লগ বানায় আমি একটু ব্লগ বানাই দেখি?
হ্যাঁ হ্যাঁ, না আমি না একটা সত্যি কথা বলতে আমি কারো ভ্লগই দেখতাম না। এখন যে একটু একটু চিনি সবাইকে, ও এই ব্লগ করে বা ও ফুড ব্লগার, তার আগ পর্যন্ত আমি কারো ভ্লগই দেখতাম না।
হুম হুম হুম
আমার হচ্ছে কি, আমি যখনই কোনো কিছু আপলোড করতাম, সেটা হোক আমার আইডিতে বা টিকটক তো সবাই করতো, দুই হাজার বিশ সালে তো টিকটকেই সবাই সবকিছু।
হুম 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 টিকটক করতা?
হ্যাঁ, দুই হাজার বিশ সালে। এখনো না, যখন আমি কিছু ফেসবুকের মানে আমার পেজের গুলো যখন টিকটকে দিয়ে আমাকে দেখা হলো, বলে আপু আপনাকে টিকটকে দেখছি।
হ্যাঁ। হুম।
মানে নিজেকে মনে হচ্ছে টিকটকার, মানে ওরা এইভাবে করে প্রেজেন্ট করে যে আমি টিকটকার।
হ্যাঁ
এখন আমি তো টিকটক করি না ভাই, আমি লিপসিংই ভালো মতো করতে পারি না। আপনি আমার মানে টিকটকে যে দেখেন লিপসিং মিলে না, বাট ওই যে আমি যেগুলো ফেসবুকে দিই ওগুলো টিকটকে আপলোড করি, তো ওইভাবে আমি এখন টিকটকার হয়ে গেছি।
হ্যাঁ। হুম হুম। সো মানে পেজ মানে ফেমাস, তুমি তো ফেমাস চিটাগং, এটা তো মানো।
<chuckles> মেবি।
হ্যাঁ, তুমি ফেমাস, তোমার অনেক ফলোয়ার, তো চিটাগং এ মানে ফেমাসটা কিভাবে হলো, মানে কোন ভিডিও থেকে তুমি ফেমাস হওয়া শুরু করলে, তো বুঝলা যে আমি এখন ফেমাস হচ্ছি, সবাই আমাকে চিনতেছে?
হুম হুম। আচ্ছা, না ফার্স্টে ওই আমি বললাম যেটা আমার আইডিতে আমি ছোটোখাটো ভিডিও দিতাম, ওখানেও দেখলাম যে ভালো যখন ভিউ পাচ্ছি তখন আমি আমার পেজ খোলা একটা চিন্তা করলাম যে একটা পেজই খুলে ফেলি, যখন ভালো ভিউ হচ্ছে আইডিতে পেজও দিই।
হুম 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 হুম।
তো ওভাবে করে পেজে দিছি। প্রথম ভিডিও প্রথম ভিডিও আমি আমার জামাইকে নিয়ে দিছি, ওই ভিডিওটাই ভাইরাল হয়েছে।
কেন ভাইয়া সুন্দর?
ওইটা আমি বলি, হ্যাঁ এটা সত্যি, ভাইয়া সুন্দর, আর ভাইয়াকে মেয়েরা খুব পছন্দ করে, ছেলেরাও খুব মানে
হ্যাঁ, ভাইয়া মেসেজও নিশ্চয়ই অনেক আসে না? কি করো তখন? রাগ হন?
রাগ তো হই না, ব্লক করে দিই।
কি করো ওই মেয়েগুলাকে, কি করো?
হ্যাঁ একদম ওর সাথে কোনো মেয়েই নাই, কোনো মেয়ে অ্যাড নাই, সব ব্লক, ব্লক লিস্টে। এখন ওই যেটা বলছিলাম যেটা দিয়ে ভাইরাল হওয়া, বুঝতেছি যে মানুষ চিনতেছে, এমন হয় ঠিক কারিও করছে যে শাওন একটা পিছে থেকে বলছে যে, আমি বললাম আর কি যে আমার বাচ্চাটাকে দেখতে ও আমার ফ্রেন্ড বলছে খুব সুন্দর, তো ওকে ও বলছে তো তোর বাচ্চাটা সুন্দর, তো আমার হাজব্যান্ড বলতেছে তাহলে ডাকো ওকে, বাসায় ডাকো।
হুম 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 হুম।
এটা তো নেগেটিভ ভাবে বাসায় ডাকো, হ্যাঁ এটা মানুষ খুব কানেক্ট করতে পারছে যে বাসায় ডাকো।
হ্যাঁ হ্যাঁ, বাসায় ডাকো, বাসায়, হ্যাঁ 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 হ্যাঁ
একটা মানুষ তো কয়েক মানুষ বলতো যে জামাই খুব খারাপ, কিছু মানুষ বলতেছে দেখছে ও ভাইয়া তো একদম সোয়াগ রিয়েল একদম পার্সোনালিটি।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এইটা নিয়ে তখন আমি বাইরে যেতাম না, আমি রিক্সা দিয়ে যাচ্ছি, পাশ দিয়ে বাইকে কতগুলো ছেলে এসে বলতো ওইভাবে করে বাসায় ডাকো বাসায় ডাকো, তখনই আমি বুঝতে পারছি আস্তে আস্তে হচ্ছি, হ্যাঁ যে আননোন মানুষরাও চিনতেছে এই একটা ভিডিও থেকে।
হ্যাঁ হ্যাঁ, যা আমি ফেমাস হয়ে যাচ্ছি।
তারপর তো ওই যখনই শাওনের সাথে কিছু দিই মিলিয়ন হয়, শাশুড়ির সাথে কিছু দিলে মিলিয়ন হয়ে যায়, হ্যাঁ বাচ্চার সাথে দিলে মিলিয়ন ভিউ হয়ে যায়।
হুম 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 মিলিয়ন হয়ে যায়। সো তোমার ফ্যামিলিতে বা শ্বশুরবাড়ি, তোমার বাবা মা বা ওনারাও তোমার জন্য এখন সবাই ওনাদেরকে চিনে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ এটা এটা এটাও আমার আব্বু খুব প্রাউড ফিল করে। আর মানে বাইরে যায়, আপনাকে তো চিনি, আপনি ক্রেজি মমির বাবা না মা না, এটা খুবই প্রাউড ফিল করে আমার আব্বু যে ও আমাকেও চিনতেছে তোর মাধ্যমে।
হুম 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 হুম। সো এই যে স্টার্ট করলা, এখন তো আমাদের আসলে ইন্ডাস্ট্রিটা এরকম যে পিআর, দেন লাইভ প্রেজেন্টেশন, আরো অনেক কিছু।
হুম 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 হুম
সো এইসব ডিল করতে যে অনেক রকম প্রবলেম ফেস করতে হয় না, অনেক সময় ক্লায়েন্টের অনেক রকম রিকোয়ারমেন্টস থাকে যে আপু আমাকে এটা এভাবে দিতে হবে বা আজকের মধ্যে দিতে হবে, না দিতে পারলেই তোমার সাথে বাজাবাজি শুরু।
হুম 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 হয়ে যায়।
সো ওগুলা তখন কিভাবে হ্যান্ডেল করো?
হুম। আমি হচ্ছে বুঝানো ট্রাই করি, যতটুক পারি আমি বুঝানো ট্রাই করি, পোলেটলি পোলাইটলি বুঝানো ট্রাই করি যে আপু আজকে পারছি না বা কালকে, বুঝে ম্যাক্সিমামই বুঝে ফেলে যে না আপু পারছে না।
হুম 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 হুম
আমার সাথে এমন হয় না যে এই কিছু ডেলিভারি নিয়ে কারোর সাথে আমার ঝগড়া হলো বা ভিডিও ডেলিভারি দিতে লেট হয়েছে, কখনো না।
হুম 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 হুম
আমি হচ্ছে কি যে প্রফেশনেই ছিলাম আমি এটা খুব ডেডিকেশনের সাথে করা ট্রাই করি।
হুম হুম হুম
যেমন এটা আমি টিচিং প্রফেশনে ছিলাম, তখন আমি ওরকমই হতো যে আমার বাসায় আমি মন ভালো নেই কিছু একটা কারণে, বাট স্কুলে যে আমি ঠিকই বাচ্চাদের সাথে wheels on the bus go এরকম করে আমি রাতের বেলা কানতে কানতে চোখ ফুলে ফেলছি, বাট সকালে উঠে আমি wheels on the bus go করে করে বাচ্চাদের সাথে ডান্স করতেছি।
হুম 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 হ্যাঁ।
মানে এটা আমি আসলে কি আমার প্রফেশনটা আমি খুবই
হ্যাঁ। টিচিং কেন ছেড়ে দিলাম, মানে এই কাজের প্রেশারের কারণে নাকি হচ্ছে?
হুম হুম না, আসলে টিচিংটা ছাড়ার কথা ছিল না, বাট নিতে পার মানে আমি হচ্ছে কি অনেক বছর যাবত পাঁচ ছয় বছর পাঁচ বছর হয়ে গেছে টিচিং মানে টিচিং প্রফেশনে ছিলাম।
হুম। হুম হুম।
সো আমার মনে হচ্ছে একটু ব্রেক নিই, মানে আমার বাচ্চাও হয়েছে, তখন মনে হচ্ছে আর বাচ্চাদের প্রেশার বা এই প্রেশারটা নিতে পারছিলাম না, একটু চাচ্ছিলাম যে নিজের মতো করে কিছু করি যেটাতে আমাকে কোনো মানে বাউন্ডারি থাকবে না যে এই টাইম থেকে এই টাইম বা এই টাইমেই তোমার আসতে হবে, এটা এইগুলো থাকবে না।
হুম। হুম। বাউন্ডারি থাকবে না, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
আর মেনলি হচ্ছে কি টিচিং প্রফেশনটা না আগের মতো নাই।
হুম।
আমাদের সময় যে টিচিং প্রফেশনটা যেভাবে আমরা দেখতাম, টিচারদেরকে সম্মান করতাম, সেটা অথরিটি থেকে হোক আর প্যারেন্টসদের দিক থেকে হোক, আমরা খুবই রেসপেক্ট করতাম।
হুম হুম। হুম হুম হুম। হুম।
টিচার পাশে দিয়ে যাচ্ছে আমাদের কাছে আমরা এভাবে থরথর করে কাঁপতাম। বাট এখন টিচারদেরকে ও মাই গড, আমি এখন বললে এটা মানে খুব বাজেভাবে চলে যাবে, বলেই ফেলি, এটা যখন ওপেন প্লেস বলেই ফেলি।
হুম হুম। বলো বলো, সমস্যা নাই।
আমরা একটা ন্যানি যে বাচ্চাকে টেক কেয়ার করে, ন্যানিকে যেভাবে আমরা ট্রিট করি, একটা টিচারকে সেম অ্যাজ সেম ভাবে ট্রিট করা হয়।
টেক কেয়ার করে, হ্যাঁ। সেম, হ্যাঁ, রাইট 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 রাইট।
তাহলে মানে এই জিনিসটা না রেসপেক্ট আর কোথায়?
হুম হুম।
ন্যানিকে উল্টো আরো বেশি ট্রিটমেন্ট করা হয়, মানে ন্যানিকে কিছু বলা যাবে না, ন্যানি যদি না থাকে তখন বাচ্চাকে টয়লেটে নিয়ে যাবে কে, এটা একটা প্রেশার।
হুম হুম। হুম হুম হুম। হুম।
কিন্তু টিচার তো বলে ফেললাম কালকে আরো একটা টাকা, মানে কম টাকা দিয়ে টিচার পাওয়া যাচ্ছে।
হুম।
সো এই ক্ষেত্রে মানে টিচিং প্রফেশনটা না খুব সস্তা করে ফেলেছে মানুষ। তো এই থেকে আমি সরে আসছি।
আচ্ছা, এবার এবার আমরা একটু মানে একটু অফ, একটু মানে একটু স্পাইসি কিছুতে যাই।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মানে তোমারটা তো খুব নর্মাল ফ্যামিলি টাইপের ব্লগ করে, যেটা মানুষ খুব পছন্দ করে।
হুম হুম। হুম হুম।
কিন্তু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে লাইক জাস্ট ভিউ কামানোর জন্য দেখা যায় যে হাজবেন্ডকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, যে আ তো আমরা দুইশো দুইশো তিন আমরা একসাথে থাকি, মানুষ খুব আগ্রহ নিয়ে দেখে, গাড়ি বাড়ি বানায় ফেলে এরকম।
ডিভোর্সও দিয়ে দিচ্ছে। হ্যাঁ। হুম, হুম, হুম। দেখে বানায় ফেলে।
তারপর আবার কিছু আছে লায়লা আপুর মতন যে মামুন চলে গেছে, সো শুভ মাহাদি আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো আছে, আমার কোনো সমস্যা নেই।
তো এইগুলা কেমন লাগে তোমার কাছে, স্পেশালি যে দুই সতীন নিয়ে যে থাকা এক জামাই, এটা এটাকে কিভাবে দেখো?
হুম হুম হুম। হুম। আহ, আসলে আমি দেখি না, আমার সামনে আসলে ঠুস ঠুস করে সরাই দিই, আমি একদমই দেখি না।
দেখো না?
আমি জানি যে আমি যে দেখি পরের দিন আবার ওই ওরই আরেকটা ভিডিও আমার সামনে আসবে, একদম আমি সাথে সাথে স্ক্রল করে ফেলি, ডাইরেক্ট কাটে দিয়ে দিই, দেখি না আমি।
হুম। হুম হুম। তো মানে তোমার কাছে মনে হয় সোসাইটি সোসাইটির এটার জন্য সোসাইটি অনেক মানে আহ যে সতীন আছে ও ওকে ফাইন, তাহলে আমিও যদি এরকম বিয়ে করে আনি জামাইরা চিন্তা করে ভিউ পাবো বা মানে আমি তো তাহলে দুইটা বিয়ে করতে পারি, এরকম আমার বউয়ের সাথে মিলেমিশে থাকবে।
হুম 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 হুম। হুম হুম হুম। আহ, হ্যাঁ, ভিউ পাবো। হুম, করতে পারি। হ্যাঁ হ্যাঁ।
সো এটা সোসাইটির জন্য অনেক হার্মফুল হচ্ছে তোমার মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, এখন আ- এটা এটার মধ্যে আপু দুইটা কথা আছে।
হুম।
আপনি যদি অন্যদিকে চিন্তা চিন্তা করেন, আহ, আমরা ইসলামে কিন্তু দুইটা তিনটা বিয়ে জায়েজ আছে। এখন আমি যদি বলতে চাই না এটা এটা সোসাইটিতে কোনো হার্ম হবে না, তখন আরেক পক্ষ এসে বলবে আরে তুমি তো ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছ।
হ্যাঁ। <laughs>
আবার যদি বলি এটাতে আমি সাপোর্ট করি, ও জামাইকে আরেকটা বিয়ে দিয়ে দেওয়ার চে- চিন্তা করতেছো বিয়ে পাওয়ার জন্য, না, এই জিনিসটা নিয়ে খুবই দ্বন্দ্ব হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, মানে খুবই <laughs> হ্যাঁ।
সো আমি আমার দিক থেকে যদি বলি, আমি এটা একদমই পছন্দ করি না যে ভিউর জন্য আমি আরেকটা বিয়ে আমার জামাইকে দিয়ে দিব, আমার জামাই করবে, এইগুলা ভাই একদমই না।
হুম হুম। হুম। হিরো আলমকে ভাল লাগে? <laughs> হিরো আলম রিয়া মনি।
ছি।
না, একদমই না।
মানে ধরো একটা কোনো কাজ আসলো তোমার হিরো আলমের সাথে করতে হবে, কি করবা?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
রিজেক্ট করে দিবে? মানে অনেক টাকা দিবে তোমাকে, অনেক টাকা, আশি লাখ নব্বই লাখ টাকা দিবে, কি করবা?
অনেক
কি করবা না?
আশি নব্বই লাখ, আরে আপু, এক কোটি না পাঁচ কোটি দিলেও আমি করবো না। ছি, আমার সাথে যাইতে হবে ভাই। আপনি বুঝতে পারতেছেন আমি বিয়ে করছি হ্যান্ডসাম দেখে, সে
আমি ইমাজিন করতেছি তোমার সাথে হিরো আলমকে।
না না না, একদম। আমি কিন্তু এমন না যে আমি সুন্দরের পূজারি, বাট আমি হ্যান্ডসাম পছন্দ করি, আমি হ্যান্ডসাম ছেলে পছন্দ করি।
হ্যাঁ, কিন্তু ওইটা তো তোমার কো আর্টিস্ট, মানে
হুম হুম, কো আর্টিস্ট আমার একটা চয়েস থাকতে হবে তো, আমি কো আর্টিস্টও ওভাবে নিবো যে আমার সাথে যায়, একদম টল হ্যান্ডসাম।
আচ্ছা ধরো হিরো আলমের কিছু একটা চেঞ্জ করতে হয়, তো তুমি ফার্স্ট ইয়ার কি চেঞ্জ করতে চাবে?
হুম হুম হুম, ওর ভাষা, কথা বলার স্টাইল, আমাকে ভালো কিভাবে যেন বলে না, আমাকে ভালোবাসবে না কিভাবে যেন কথা বলে, দেন হচ্ছে মানে বাট ওর ও কনফিডেন্সটা ভালো, যা হোক কনফিডেন্সলি বলে ফেলে, এটা ভালো দিক, ঠিক আছে এই লোকটা এটা ভালো, বাট কেমন জানি লাগে আমার কাছে, ভালো লাগে না।
হ্যাঁ, আ, এখন আ, এই যুগে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার অনেক ভরে গেছে, মানে এটা জাস্ট হাজবেন্ড ওয়াইফকে চিট করতেছে, ওয়াইফ হাজবেন্ডকে চিট করতেছে, এটা কিভাবে দেখো?
হুম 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 হুম, এটা তো আসলে একটা কি বলবো ট্রেন্ড, হ্যাঁ এটা ট্রেন্ড হয়ে গেছে।
এটা ট্রেন্ড হয়ে গেছে এখন। হ্যাঁ।
মানে ও এটা আবার কি যেন হাজবেন্ড ওয়াইফ এটা নর্মালি নিয়ে ফেলে, আমার হাজবেন্ড করতেছে তাহলে থাক করুক, আমিও দিক দিয়ে চান্স পাচ্ছি আমিও করি। এখন এটা না ওরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, এটা কেন জানি আমি জানি না।
হুম
আমি এরকমও খবর পাইছি যে থাকে ওরা জানে জামাই পরকীয়া করতেছে, বউ জানে, বাট ওই যে বউকে যে ছাড় দিচ্ছে, বউ বউ পরকীয়া করতে পারতেছে, এই জন্য দুজন দুজনকে ছাড় দিচ্ছে, তুমি তোমার মতো চলো আমি আমার মতো চলি, মজা।
হুম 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 হুম। সো এটা হার্মফুল না আমাদের সোসাইটি?
অনেক বেশি, অনেক বেশি।
এটা এটার মানে করণীয় কি? এই যে সবাই ভিউ, তোমার ভিউরা জানতে চাবে করণীয়।
এটার করণীয় উপকারিতা, হ্যাঁ হ্যাঁ উপকারিতা, এটা তো
থাকে না উপকারিতা বইটা থাকে না যে এরকম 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 হয় হার্ম, আর নিচে থাকে উপকারিতা। উপকারিতা হলে কি কি তুমি চেঞ্জ করতা? ধরো তোমার কাছে যদি এরকম রাইটস থাকতো যে আমি চেঞ্জ করে ফেলবো, কি চেঞ্জ করতা?
হুম হুম হুম, মানে এটা যাতে না হয়।
হ্যাঁ, এটা যাতে না হয়।
আসলে কি করব এখন, একটা পুরুষের পরকীয়াটা হচ্ছে কি তার চরিত্র, চরিত্র শেষ হয়ে গেলে তো পুরো শেষ, সে নাই। আমি আমার কথা, আমার আমি সবসময় বলি এটা, আমার হাজবেন্ড হোক আমি সবাইকে বলি, চরিত্র গেছে তো গেছে।
হুম হুম
এখন যদি বলে এটার সাথে থাকতে হবে, আমি জীবনও থাকবো না। যার চরিত্র শেষ তার সব শেষ, তার কিচ্ছুই নাই, তার পার্সোনালিটি বলতেই নাই।
হুম হুম হুম
আর মেয়ের বেলাও, মেয়েদেরও তো সেম, মেয়ের যদি একটা ক্যারেক্টার ইস্যুস থাকে ওই মেয়ে কখনোই ভালো হবে না।
হুম
ওই মেয়েকে যদি দশটা বিয়ে দেওয়া হয়, দশটা বেটা ছাড়িয়েও সে আরেকটা পরকীয়া করবে, মানে পরকীয়াটা তার ভালোই লাগে, এটা একটা অ্যাডিকশন।
হুম। ভালোই লাগে, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনি যাইও যদি ওরে কাউন্সিলিং করেন, আমি যাই যদি কাউন্সিলিং করি, হবে না, দেখা যাবে যে পরের দিন যে আরেকটা পরকীয়া সে করে ফেলছে।
তা আ, তোমার লায়লা আপুকে কেমন লাগে?
হুম, ব্লু ফেরি লাইলা, আমি তো মানে কি বলবো, ব্লু ফেরি লাইলার এক এক সময় খুব ফ্যান ছিলাম বলতে, ওই দেখেন আমি দেখতাম যে মানে যতই লাথি গুতা যেটাই খাক, সে তার সে তার বয়ফ্রেন্ডকে মানে কি জানি না ভালোবাসাকে ছাড়ে না, এটার জন্য খুবই সাপোর্ট দিতাম।
ব্লু ফ্লে ব্লু ফেরি লাইলা, হ্যাঁ লায়লা। কি ফ্যান ছিলা? মানে ভালোবাসাকে ছাড়ে না। হ্যাঁ, আমিও সাপোর্ট দিছি, হ্যাঁ।
হ্যাঁ একদম।
তারপরে এখন এখন
পরবর্তীতে তো এখন তো দেখতেছি সেগুলা।
কেমন লাগে ওর বয়ফ্রেন্ড এখন যে বয়ফ্রেন্ড, ধরো তোমার ভাইয়ের সাথে তোমার, ধরো এখন তুমি ম্যারিড না, তুমি সিঙ্গেল, হ্যাঁ, তো এখন ধরো মহাবিশ্ববের মতন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাই এগুলা ভাই তো এগুলো অনেক পিচ্ছি, আমাদের সামনে তো এগুলো অনেক পিচ্ছি।
একটা ছেলে তোমার ভালোবাসে, তুমি কি ওকে অ্যাকসেপ্ট করবা?
আর আমি তো এত লাইলা মেন্টালিটি না যে পিচ্ছি ছেলের সাথে প্রেম করবো, জীবনও না।
সো সামনে তোমার অনেক কাজ, ঢাকাতে চিটাগংয়ে সব মানে কাজ করা হয়, লাইক বিয়ে
হুম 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 না, আমি চিটাগং ঢাকা বোথ। হুম হুম
বোথ, তো অনেক আসা হয় ঢাকাতে।
আহ, আসা হয়, প্রায় আসা হয়, বাট ওভাবে না। আমি আরো সামনে আরো মানে আমি ঢাকাতেই শিফট হওয়ার একটা প্ল্যানিং আছে।
হুম হুম। সো ঘর বাচ্চা সামলায় তারপর আবার মানে বাইরের কাজগুলো কিভাবে ম্যানেজ করো, নাকি ফ্যামিলি তোমাকে অনেক সাপোর্ট করে?
হুম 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 ফ্যামিলি অনেক বেশি সাপোর্ট করে। এই ফ্যামিলি সাপোর্ট না থাকলে কোন মানে একটা মেয়ে কখনোই কিছু করতে পারবে না।
হুম
মেইনলি তো হাজবেন্ড, একটা হাজবেন্ড যদি সাপোর্ট না করে, আমার হাজবেন্ড সাপোর্ট না করলে আমি এখানে আসতে পারতাম না।
হুম
সো হাজবেন্ডের সাপোর্ট তো মাস্ট, দেন ফ্যামিলি, দেন শ্বশুর শাশুড়ি, সবার সাপোর্ট থাকার পরেই একটা মেয়ে দেখা যায় যে একটু স্বাবলম্বী হয় বা মানে উঠে দাঁড়াতে পারে।
হুম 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 হুম
সো ফ্যামিলি সাপোর্টটা খুব দরকার।
হুম।
আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করে। যেমন আমার একটা জিনিস আমি বলে বলে দিই, আমাকে বলে কি আমার জামাই ঘর জামাই থাকে, ঘর জামাই।
ঘর জামাই।
হ্যাঁ, আবার কমেন্টে দেখবেন আপনার জামাই কি ঘর জামাই, আপনার সাথে থাকে কেন সারাক্ষণ দেখে আপনার সাথে, আপনার বাসায় আপনার
এখন কি করবো, তোমার এরকম কি লাগে?
মানে এটা মানুষের এত কিউরিয়াসিটি। আমার জামাই বলে ঘর জামাই কেন আমার আব্বু আম্মুর সাথে থাকে, এটা বুঝে না যে আমি আমার সুবিধার্থে, মানে আমি আমার ছেলেকে রাখতে হয়, আমি কাজ করি, সো আমার আব্বু আম্মুর কাছেই থাকতে হবে আমার ছেলেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
আমি মনে করি যে আব্বু আম্মুর কাছে থাকলে আমি বের হবো, আমি কাজ করবো। সেক্ষেত্রে আমার হাজবেন্ডও আমার সাথে থাকে। আর আমি এক ভাই এক বোন, আমরা আমার আমার মনে হয় যে আমার বাপের কাছে আমার থাকাটা আমার জরুরি। তো এখন মানুষ যদি বলে আমার জামাইকে ঘর জামাই, আমার জামাই বলে হ্যাঁ বলবা যে আমি ঘর জামাই, আমার ঘর জামাই থাকতে খুবই পছন্দ, আমি ঘর জামাই থাকতে খুবই ভালোবাসি, এটা বলে দিও যদি কেউ তোমাকে আমাকে ঘর জামাই বলে, এই আর কি।
জরুরি, হ্যাঁ। সো তোমাকে জানি কি বলে চিটাগং এর মানুষ, মানে জুথিটা কিভাবে ডাকে?
জ্যোতি, এই জ্যোতি।
জ্যোতি।
হ্যাঁ হুম
সো জ্যোতি, তোমার সাথে আজকে মানে একটা চিট চ্যাট করে খুব ভালো লাগলো। So thank you so much আমার শোতে আসার জন্য। সো নেক্সট টাইম ইনশাল্লাহ যখন ঢাকায় শিফট হবা তখন ইনশাল্লাহ আমাদের একসাথে অনেক কাজ করা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you so much.
So আজকের এপিসোডটা আমরা এখানে শেষ করছি। সো নেক্সট এপিসোডে আপনার সাথে আমার আবার দেখা হবে। তখন ভালো থাকুন, সেফ থাকুন এবং অবশ্যই সিক্রেট টক উইথ রিদির সাথেই থাকুন। Thank you so much, আল্লাহ হাফেজ।